হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো পড়তে বসার আগে আমি আমার টু do লিস্টটা বানিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে আজকের আমার টু do list. প্রথমেই রেখেছি জিকের একটা পার্ট, ষোড়শ মহাজনপদ, তারপর আছে রসায়ন থেকে মহাকর্ষ বল, তারপর ভারতীয় সংবিধান, রিজনিং, তারপর ম্যাথ। তো আমি এখন শুরু করব আজকের প্রথম পার্ট ষোড়শ মহাজনপদ। এখন এটাই আমি খুব ভালো করে পড়ে নেব। তারপর কিছু কিছু পয়েন্ট সেগুলো দাগানো আছে, যেহেতু আমি এটা একবার পড়েছি তো এটাই আমি আর একবার ভালো করে পড়ে নেব। তো চলো, এরপর আমি শুরু করছি আজকের দ্বিতীয় পার্ট, হচ্ছে মহাকর্ষ বল, যেটা আমার আগে একবারও পড়া হয়নি, আজকে প্রথম পড়ব। তো চলো আমি এখন এগুলোই পড়তে থাকি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সকালকার পড়া কমপ্লিট করার পর আমি বাইরে গিয়ে দেখি যে জেঠু আমাদের কিছু মাছ দিয়ে গেছে, কারণ কাল এত বৃষ্টি হয়েছে পুকুর থেকে মাছ বেরিয়ে গিয়েছিল, তাই আমাদেরও কিছু দিয়ে গেছে। এরপর আমাকে মা কিছু প্রসাদ দিয়ে দিয়েছিল, তাই আমি প্রসাদ খাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গেও একটা ভিডিও শেয়ার করে নিলাম এটা। এরপর এখন আমি শুরু করব আজকে থার্ড পার্ট, যেটা আছে সংবিধান। তো চলো আমি এখন এগুলো পড়তে থাকি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি এখন মেনলি কেপি এক্সামকে ফোকাস করে এগোচ্ছি, তো তোমরাও কে কোন এক্সামকে ফোকাস করে এগিয়ে যাচ্ছ বা প্রিপারেশন নিচ্ছ সেটা আমাকে কমেন্টে জানিও। এরপর চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো আজকের আইটেম ছিল আলু সেদ্ধ, মাছ ভাজা, আলু ভাজা আর মাছ দিয়ে একটা তরকারি। এরপর আমি শুরু করব আজকের ফোর্থ পার্ট রিজনিং। এটার ভিডিও আমি দিতে পারবো না, কারণ আমি এটাতেই লাইভ ক্লাস করি। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই প্রিপারেশন করতে।